আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, Accounting Parliament coaching. গত ক্লাস আলোচনা করেছিলাম স্থায়ী সম্পত্তির অস্পর্শনীয় সম্পদ নিয়ে। অস্পর্শনীয় সম্পদ এটা ওয়ান কাইন্ড অফ চুক্তিভিত্তিক সম্পদ, ঠিক আছে? এগুলো ম্যাক্সিমামই রিনিউ করতে হয়, একটা নির্দিষ্ট সময় পরে এগুলো কি মানে মেয়াদ চলে যায়, ঠিক আছে? তো যেগুলো মেয়াদ চলে যায় বা যেগুলো একটা নির্দিষ্ট সময় পর পর রিনিউ করতে হয়, ঠিক আছে, সেগুলো আমার কি এক প্রকার অস্পর্শনীয় সম্পদ বা চুক্তিভিত্তিক সম্পদ। তো এই ইজারা সম্পদ, সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট, কপিরাইট বা গ্রন্থসত্ত্ব, ট্রেড লাইসেন্স এগুলো আমার কি অস্পর্শনীয় স্থায়ী সম্পদ। গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব যে স্পর্শনীয় স্থায়ী সম্পদ। স্পর্শনীয় যেই স্থায়ী সম্পদগুলো ধরা যায়, ছোঁয়া যায়, এগুলো আমার কি স্পর্শনীয় স্থায়ী সম্পদ। যেমন অফিস সরঞ্জাম। এখন অফিস সরঞ্জামের ভিতর কিন্তু কি অনেকগুলো আইটেম আছে, যেমন computer, AC, photocopy machine, laptop, printer, ঠিক আছে? এই ধরনের জিনিসগুলো কি আমার অফিস সরঞ্জাম। তো এখানে তো সংক্ষেপে দিয়েছি PC, AC, fan, laptop, printer, ঠিক আছে? তারপরে যে আসবাবপত্র, এই আসবাবপত্রের ভিতরে কিন্তু কি অনেকগুলা ক্যাটাগরি আছে, যেমন chair, table, furniture, book shelf, ঠিক আছে? কাঠ জাতীয় যত কিছু আছে সবগুলাই কি আমার আসবাবপত্রের ভিতরে পড়ে। আচ্ছা, এরপরে যন্ত্রপাতি, মেশিন। যন্ত্রপাতি আর মেশিন ওয়ান কাইন্ড অফ একই জিনিস, ঠিক আছে? এগুলো উৎপাদন কাজে ব্যবহৃত হয়। তো যন্ত্রপাতি, মেশিন এগুলো তো কি আমরা 2, 4, 6 মাসের জন্য প্রয়োজন পড়ে না, এগুলো আমরা বছর পর বছর ব্যবহার করি। এর জন্য এগুলো আমার কি স্থায়ী সম্পদ, এগুলো ধরা যায়, ছোঁয়া যায়। তারপরে বাড়ি, গাড়ি, দালান কোঠা, অট্টালিকা। অট্টালিকা মানে কি এই যে বাড়ির মতোই প্রাসাদ, বিল্ডিং বাড়ির মতো অট্টালিকা। সরবরাহ যান, কি যান? সরবরাহ যান। তারপর delivery van, delivery van, pick up বা পিক আপ ভ্যান, যেগুলোকে কি মাল আনা নেওয়া করা হয়, ঠিক আছে? এই সরবরাহ যান আর delivery van one kind of একই জিনিস, ঠিক আছে? এগুলোকে কি পণ্যদ্রব্য আমার আনা নেওয়া করা হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর ভূমি, জমি, প্রাঙ্গণ। এই ভূমি, জমি, প্রাঙ্গণ এগুলো কি সব একই জিনিস, ঠিক আছে? তারপর নিষ্কর সম্পত্তি। কি সম্পত্তি? নিষ্কর সম্পত্তি, যেই সম্পত্তির উপর কোনো সরকারকে কর পর দিতে হয় না, ঠিক আছে? সেগুলো আমার কি নিষ্কর সম্পত্তি। এখানে নিষ্কর সম্পত্তিটা লিখে দিই, নিষ্কর সম্পত্তি, নিষ্কর সম্পত্তি কেমন দেখা যায়? নিষ্কর সম্পত্তি। আচ্ছা, তারপরে মোটর গাড়ি, ঘোড়া গাড়ি, এখানে যা আছে সবগুলোই কি আমার স্পর্শনীয় স্থায়ী সম্পদ। তো এগুলো সচরাচর মাঝে মধ্যে কয়ের ভিতরে চায়, ঠিক আছে? ক দাগের ভিতরেও এগুলা চায় যে অস্পর্শনীয় র্যামেল দেওয়া আছে, বলো যে কোনগুলো অস্পর্শনীয় সম্পদ সেগুলো দেখো। তো এই যে এখান থেকে বেশিরভাগ আসে কি সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট, ঠিক আছে? গ্রন্থসত্ত্বটা মাঝে মাঝে দেখা যায়, ঠিক আছে? এগুলো আমার কি অস্পর্শনীয় স্থায়ী সম্পদ। আর এইগুলো আমার কি স্পর্শনীয়, এগুলো কি ছোঁয়া যায়। তো এইটাও আমার স্থায়ী সম্পদ, স্পর্শনীয় যেটা স্থায়ী সম্পদ সেটাও স্থায়ী সম্পদ, আর অস্পর্শনীয় স্থায়ী সম্পদ যেটা সেটাও আমার স্থায়ী সম্পদ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। যদি কোনো কিছু না বুঝো তাহলে অবশ্যই প্রশ্ন করবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।